কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব 31। মণিপুরে শ্রীকৃষ্ণের আগমন। শুন রাজা জন্মেজয় পূর্বের ভারতী, কদাচিত খলজন নহে শুদ্ধমতি। মণি লয়ে বভ্রুবাহ গেল নিজপুরে, উপনীত হইল গিয়া মায়ের গোচরে। উলুপি কহিল পুত্র কহ বিবরণ, অনিলা কি রত্নমণি অর্জুন নন্দন। বভ্রুবাহ রাজা বলে আনিলাম মণি, কিন্তু অর্জুনের মাথা না দেখি জননী। বৃষকেতু মুন্ড নাহি কেবা লয়ে গেল, তাহা শুনি চিত্রাঙ্গদা কান্দিতে লাগিল। কুণ্ডলে মণ্ডিত মুন্ড নীল কোঞ্জন, বিলাপিয়া ভূমে পড়ে অর্জুন নন্দন। চিত্রাঙ্গদা উলুপি কান্দেন দুইজনে, তা দেখিয়া পাত্রমিত্র দুঃখ পায় মনে। অন্বেষণ করি মুন্ড কোথা না পাইল, ভূমে পড়ি সর্বজন কান্দিতে লাগিল। পাত্রমিত্র প্রবোধয় সে বভ্রুবাহনে, চিত্রাঙ্গদা উলুপি শান্তাইল দুইজনে। অধিমুখে বিলাপ করেন নরপতি, পিতৃহত্যা করিলাম হইয়া সন্তাপ। এ পাপ শরীর আর না রাখিব আমি, আত্মহত্যা করি আমি শুন গো জননী। শরীর তত্ত্ব জীব আমি এই পিতৃশোকে, কৃমি হয়ে দুঃখ ভোগ করিব নরকে। বুঝিনু আমার সমপাপী নাহি আর, বিনা দোষে বিনাশিনু পিতা আপনার। নাগগণে যিনি আমি আনিলাম মণি, কেবা লয়ে গেল মুন্ড কি হবে জননী। উলুপি বলিল তুমি না কর ক্রন্দন, প্রতিকার ইহার করিবে নারায়ণ। এ কর্ম অন্যের সাধ্য নহে কদাচন, কৃষ্ণ বিনা আনিতে নারিবে কোনজন। ভকতবৎসল প্রভু আসিবে তরিত, কৃষ্ণসখা অর্জুনেরে নাহি কিছু ভীত। এত বলি প্রয়োধিল সে বভ্রুবাহনে, চৌদিকে বেরিয়া সবে রহিল অর্জুনে। অধিমুখে চিত্রাঙ্গদা উলুপি সুন্দরী, বিষাদে রহিল সর্ব সুখ পরিহরি। শুন রাজা জন্মেজয় কহি যে তোমারে, কুন্তিদেবী দেখে স্বপ্ন হস্তিনানগরে। বৃষকেতু অর্জুন হইল ক্ষয়রণে, সপেতে দেখিল বভ্রুবাহনের বাণে। ভয়ে কুন্তিদেবী শীঘ্র গোবিন্দে ডাকিল, শুনহ গোবিন্দ মম অমঙ্গল হইল। উচাটন চিত্ত মম শুন নারায়ণ। বৃষকেতু অর্জুনের হইল নিধন। মণিপুরে বভ্রুবাহ নামে নরপতি, মহাবলবান সেই অর্জুন সন্তুতি। ঘোড়ার রাখিবারে পার্থ গেল তার পুরে, বভ্রুবাহ সে অশ্ব ধরিল অহংকারে। অশ্বভালে লিখন পড়িয়া নরপতি, অর্জুনে ভেটিতে সে আইল শীঘ্রগতি। নানা রত্ন অগ্রে করি প্রণাম করিল, ক্রোধ করি পার্থ তার পূজা না হইল। চরণ প্রহার কইল মস্তক উপরে, জারজ বলিয়া গালি দিলেক তাহারে। বভ্রুবাহ রাজা তবে পেয়ে অপমান, করিল অর্জুন সঙ্গে অনেক সংগ্রাম। ভীম আদি যুবনাশ্ব যত সেনাগণ, বভ্রুবাহনের হাতে হইল অচেতন। বৃষকেতু অর্জুনের কাটিলেক মাথা, তোমারে জানাই কৃষ্ণ বিপদের কথা। স্বপ্নেতে দেখিনু আমি শুন নারায়ণ, তুমি গেলে দূর হবে চিত্ত উচাটন।
এতেক শুনিয়া কৃষ্ণ কুন্তীর বচন, অন্তরে হইলেন দুঃখী কমললোচন। অমঙ্গল কথা পিসি কহ কি কারণে, কিরীটি জিনিবে হেন নাহি ত্রিভুবনে। কুন্তীরে অবোধ ঋষি মুকন্তধাসী, কৃষ্ণের স্মরণে আসে বিন্তানন্দন। আজ্ঞা কর কোন কর্ম করিব এখন। তবে কৃষ্ণ গরুড়ে করিয়া আরোহণ, অতি শীঘ্র যান প্রভু কিরীটি কারণ। উপনীত হইলেন হরি মণিপুরে, যেইখানে চিত্রাঙ্গদা কান্দে উচ্চ ঈশ্বরে। কৃষ্ণ দর্শনে সবে চেতন পাইল, বভ্রুবাহ রাজা তবে উঠি দাণ্ডাইল। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরয় ভববাড়ি।